উপরে খুশি, নবী এদের উপরে খুশি। সেই সাহাবীরা এত দামি হওয়ার কারণ হলো তারা কোরআন গ্রহণ করছে। পক্ষান্তরে মক্কার আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা যারা এই কোরআনের বিরোধিতা করছে, যারা এই কোরআনকে দুনিয়া থেকে বিদায় করে দিতে চেয়েছে, যারা আল্লাহর নবীর শানে কটাক্ষ করছে, যারা আল্লাহর নবীকে দুনিয়া থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র করছে, ওই আবু জেহেল টিকতে পারে নাই, উতবা টিকতে পারে নাই, সাইবা টিকতে পারে নাই, ওয়ালিদ ইবনে মুগিরা টিকতে পারে নাই। কিন্তু পক্ষান্তরে যারা কোরআন গ্রহণ করেছিল তারা আল্লাহর কাছে দামি, নবীর কাছে দামি। কোরআন আজ থেকে 1500 বছর আগে এ পৃথিবীতে এসেছে, আজও পর্যন্ত আছে। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কিন্তু আবু জেহেল টিকতে পারে নাই, উতবা টিকতে পারে নাই, সাইবা টিকতে পারে নাই। বর্তমানে যারা এই কোরআনের বিরোধিতা করবে, মাদ্রাসার বিরোধিতা করবে, আলেমের বিরোধিতা করবে, ওদের অবস্থা আবু জেহেলের মতো হবে, উতবার মতো হবে, বেঈমানের মতো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ও আরে আমি তো বিশ্বাস করি দোহার নবাবগঞ্জের মুসলমান এরা পৃথিবীতে একমাত্র আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? অতএব মর্দে মুজাহিদের মতো বলেন, সমস্ত প্রশংসার মালিক কে? মাহফিল আসার তৌফিক দিয়েছেন কে? যাইবার তৌফিক দিবেন কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? ওই আল্লাহর প্রশংসা চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মাস্টারটার একটু বাড়ান, বক্সের আওয়াজটা ক্লিয়ার করেন, দ্রিপ দ্রিপ বাড়ি যেন না খায়, আওয়াজটা ক্লিয়ার করেন, টন বেস মাস্টার আর ওটার, এবং আমার কানের দিকে মাইক মারার চেষ্টা করেন, যদি সম্ভব হয় একটা মাইক কানের দিকে ঘুরায় দেন। আল্লাহু আকবার বলেন তো। আমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায় আমি 5 মিনিট সময় দিব, কারণ আমি দেখেছি এই জায়গায় যেই পরিমাণ মেলার ভিতরে আমার কলিজার টুকরা যুবকেরা ঘোরাফেরা করতেছে, ও দোহারের যুবক আগামীকালকেও ঘোরাফেরা করতে পারবে, কিন্তু আগামীকালকে তোমার এলাকায় ইলিয়াসুর রহমান জিহাদি আসবে না, ওলামায়ে কেরামের এই জান্নাতি মেলাটা আগামীকালকে আর থাকবে না। কথা বলেন ঠিক কিনা? অতএব আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় আমি দোয়া করব আলেম হিসেবে, আপনারা আমিন বলবেন। আমি বিশ্বাস করি আমার দিল সাক্ষী দেয়, আমার দোয়া এবং আপনাদের আমিন দুইটা একত্রিত হইলে আল্লাহ আজকের দোয়া ফিরায় দিবে না। আমি যদি দোয়া করি আপনারা আমিন বলতে পারবেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় আমি 5 মিনিট সময় দিব। এই 5 মিনিটের ভিতরে দোকানপাট খালি করে রাস্তাঘাটের আড্ডাবাজি বাদ দিয়ে আমার যে কলিজার টুকরা যুবকেরা 5 মিনিটের ভিতরে জান্নাতের সামিয়ানায় আসবে এবং বসবে, আল্লাহ আলেম হিসেবে আমি এদের জন্য দোয়া করে গেলাম, এদের পিছনের জীবনের সব গুনাহ মাফ করে দেন। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ যারা আমিন বলছে এদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ 5 মিনিটের ভিতরে যারা আসতেছে আসবে জান্নাতের প্যান্ডেলে বসবে, একবার হলো হজ করার তৌফিক দেন। আল্লাহ যারা যারা আমিন বলছে বারবার হজ করার তৌফিক দেন। আল্লাহ যারা 5 মিনিটের ভিতরে ময়দানে আসবে বসবে, একবার হলো দয়ার নবী মায়ার নবীর নুরানি চেহারা আপনি স্বপ্নে যোগে তাদেরকে দেখায় দেন। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ দেখেন তো কোন কোন আশেক গুলো আমিন বলছে, যত আশেকের রাসূল আমিন বলছে এদেরকে বারবার স্বপ্নে যোগে আপনার হাবিবের চেহারা দেখায় দেন। চিৎকার মেরে বলেন আমিন। বাবাজি আমার দিল সাক্ষী দেয়, 5 মিনিট পরে হয়তো ময়দানে বসার জায়গা নাও পাইতে পারে, কথা বলেন ঠিক কিনা? অতএব আমি যদি আপনাদের কাছে রিকোয়েস্ট করি আমার কথাটা রাখবেন না বাবা? রাখবেন তো সবাই ইনশাআল্লাহ। কারোর সামনে 1 ইঞ্চি জায়গা খালি থাকতে পারবে না, একটু কষ্ট করে সামনাসামনি চলে আসেন, কাছাকাছি চলে আসেন, যেন পরে যেই ভাইয়েরা আসবে তারা যেন বসতে পারে ইনশাআল্লাহ। কিছুক্ষণ পর ময়দানে জায়গা পাবে না বসার। আমি দিল থেকে দোয়া করে গেলাম, যে যতটুকু সামনের দিকে আগাবেন আল্লাহ যেন জান্নাতে আপনার জায়গাটা এত লক্ষ গুণ বড় করে। চিৎকার মেরে বলেন আমিন। ও আব্বা জান একটু কষ্ট করে আসেন, আসেন, কষ্ট করে সামনের দিকে আগান। যে যতটুকু আগাবেন আপনার জান্নাতের জায়গা আল্লাহ বড় করে দেবে ইনশাআল্লাহ। আগান ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। চিৎকার মেরে বলেন আমিন। এবার বলেন সমস্ত প্রশংসার মালিককে, একসাথে বলেন কে? মাহফিলে আসার তৌফিক দিয়েছেন কে? যাইবার তৌফিক দিবেন কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা শুনে না সেটা শুনে কে? ওই আল্লাহর প্রশংসা চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। আল্লাহ তাআলা দয়া করে মোহাব্বত করে ভালোবেসে আমাদেরকে দিয়েছেন আল কোরআন। এ কোরআন তো এমন একটা কিতাব, আসমানি 104খানা কিতাব আল্লাহ নাজিল করছে, 100খানা ছোট কিতাব যেটাকে সহিফা বলা হয়, বাকি 4খানা আসমানি বড় কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন। এই 104খানা কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ যে কিতাব সেই কিতাবের নাম মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহু আকবার। সেই কোরআনী প্রতিষ্ঠান মাদ্রাসাতুস সাহাবা, এ মাদ্রাসায় ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা যে কোরআন তেলাওয়াত করে, এ কোরআনের কত দাম, কত দাম আপনি জানেন? ও দোহারের মুসলমান, কান খুলে শুনে রাখেন, এই কোরআনের একটা অক্ষর যেই বান্দা বান্দি তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 10টা নেকি দান করে। চিৎকার মেরে বলেন আমিন।
শুধু তাই না, এই কোরআনের ছোট্ট একটা সূরা সূরাতুল ইখলাস যদি আপনি একবার তেলাওয়াত করেন, আপনার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন কম পক্ষে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আরো আসতে বলেন। একবার সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, এই সূরা আপনি তেলাওয়াত করলে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হবে। দুইবার যদি, তাহলে এটা সাউন্ড আসে না, এটা সাউন্ডটা ক্লিয়ার করেন। দুইবার যদি সূরাতুল ইখলাস আপনি তেলাওয়াত করেন, আপনার আমলনামায় 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ জমা করে দিবে। আপনি যদি তিনবার সূরাতুল ইখলাস পাঠ করেন, আপনার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব জমা করে দিবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এ কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সিচুয়েশনে, এমন একটা প্রেক্ষাপটে এ কোরআন আল্লাহ নাজিল করলেন এ ধরার বুকে, যেই সময়টাকে, যেই যুগটাকে আইয়ামে জাহিলিয়া বলা হইতো, বর্বরতার যুগ, মূর্খতার যুগ, অন্ধকারের যুগ, যে সমাজের মানুষগুলো সভ্যতাকে হ্যালো হ্যালো, এখনো তো সেই আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ কোরআন আল্লাহ যে সিচুয়েশনে, যেই প্রেক্ষাপটে এ কোরআন আল্লাহ নাজিল করছে, যেই যুগটা অন্ধকারের যুগ, বর্বরতার যুগ, মূর্খতার যুগ, ওই যুগে কোরআন নাজিল করার পরে যে মানুষগুলো আল্লাহর নবীর দরবারে এসে নবীর হাতে হাত দিছে, কালিমা পড়ছে, ঈমান আনছে, ইসলাম গ্রহণ করছে, কোরআনকে ভালোবাসছে, কোরআন অনুযায়ী নিজের জীবন সাজাইছে, ওই নবীর সাহাবীদের সম্পর্কে আরশের মালিক আল্লাহ কি বলে শুনেন শুনেন। ও দোহারের মুসলমান, বানানো কোনো গল্প গুজব, কোনো কিসসা কাহিনী বলার জন্য আসি নাই। আমি কোরআন থেকে আপনাদেরকে শোনা যাই। কোরআন গ্রহণ করার কারণে জাহিলি যুগের যে মানুষগুলা এ কোরআনকে ভালোবাসলো, এ কোরআন গ্রহণ করলো, আরশের মালিক আল্লাহ তাদের সম্পর্কে পবিত্র কোরআনের 28 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠা সূরাতুল মুজাদালার 22 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ নবীর ওই সাহাবীদের সম্পর্কে বলছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ এদের উপরে রাজি আর খুশি, এরাও আমি আল্লাহর উপরে রাজি আর খুশি। আল্লাহু আকবার। তার মানে যেই সাহাবীরা কোরআন গ্রহণ করার কারণে আল্লাহর কাছে দামি, নবীর কাছে দামি। নবীজি বলেন, আসহাবি কান্নুজুম ফাবিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্র তুল্য, এদের মধ্য থেকে একজনকেও যদি তোমরা অনুসরণ করো আল্লাহ তোমাদের হেদায়েত দিয়া দিবে। তার মানে নবীর সাহাবীদের সম্পর্কে আল্লাহ বললেন, আল্লাহ এদের